জয় মা কঙ্কালী। আমরা প্রত্যেক দিনের মতো আজকে চলে এসেছি টিম কঙ্কালী থেকে এক মুঠো অন্ন নিয়ে। আর আমাদের এক মুঠো অন্নের আজকে আছে এই যে ভাত, চিকেন, আর এই যে সবজি, ডাল, আর কিছু আছে নাকি? কই মিষ্টি? কই মিষ্টি আছে? আর কে দিয়েছে? কেউ দিয়েছে আজকে?
মিষ্টিটা একবার তুলে দেখে দিন বাবা দিচ্ছি।
হ্যাঁ, মিষ্টি দিচ্ছি, মিষ্টি দিচ্ছি। আর আপনারা সকলেই দেখতে পাচ্ছেন আমাদের কঙ্কালীতে যত সাধু সন্ত ভবঘুরে এবং দুস্থ ব্যক্তিরা আছে সকলেই চলে এসেছেন। আমাদের এক মুঠো অন্ন পরিবারের সদস্যরা সকলেই চলে এসেছেন। কারণ আপনারা জানেন যে আমরা প্রত্যেক দিন সাড়ে বারোটার মধ্যে খাইয়ে থাকি সকলকে। কঙ্কালীতে যত সাধু সন্ত ভবঘুরে এবং দুস্থ ব্যক্তি আছে তাদেরকে আপনারা জানেন আমরা এই এক মুঠো অন্নের এখানে কোনো সরকারিভাবে সহযোগিতা নিই না। এই এক মুঠো অন্ন টিম কঙ্কালী আর এই মা কঙ্কালী তলাতে প্রচুর যে ভক্ত আছে তাদের আশীর্বাদ এবং সহযোগিতাতে আমাদের এই এক মুঠো অন্ন চলে। তাই সকলের কাছে আমাদের অনুরোধ, আমাদেরকে এই টিম কঙ্কালীকে আশীর্বাদ করবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরা যেন এই কঙ্কালীতে যত সাধু সন্ত ভবঘুরে দুস্থ ব্যক্তিরা আছে তাদের সকলকে যেন আমরা পেট ভরে দুপুরবেলা খাবার খাওয়াতে পারি। আজকে মিষ্টিটা এই যে আমাদের পরিতোষ বাবা এনে দিয়েছেন।
মিষ্টিটা বাবা দিয়েছে বল।
হুম, পরিতোষ বাবার ছবি নিয়ে পরিতোষ বাবার ছবি নিয়ে নিয়েছি। আজকে এই যে আমাদের এক মুঠো অন্নের এখানে যে খাবার, সেই খাবারে দু তিনজন আজ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের সকলকে টিম কঙ্কালী থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এইভাবে আমাদের পাশে থাকবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আর এখনও পর্যন্ত যে সকল ভক্তরা এই এক মুঠো অন্নের এখানে সহযোগিতার হাত বাড়িয়েছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ টিম কঙ্কালীর পক্ষ থেকে। এইভাবে আমাদেরকে আশীর্বাদ করবেন এবং পাশে থাকবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। কারণ আপনারা সকলেই জানেন আপনাদের আশীর্বাদ আর সহযোগিতা নিয়ে আমাদের এই টিম কঙ্কালীর এক মুঠো অন্ন। যে সকল ফেসবুক বন্ধুরা আছেন তাদের সকলকে অনুরোধ করছি যে যদি কোনো সাধু সন্ত ভব ঘুরে থাকে, ঘুরে বেড়ায়, যদি দেখতে পান আমাদের এক মুঠো অন্নের এখানে নিয়ে আসার ব্যবস্থা করে দেবেন। তাদের সকলকে প্রত্যেক দিন আমরা এখানে পেট ভরে দুপুরবেলায় খাবার খাওয়াই। আপনারা সকলেই জানেন একান্নটা সতীপীঠের মধ্যে অন্যতম সতীপীঠ হচ্ছে এই কঙ্কালীতলা। আর এই কঙ্কালীতলাতে গড়ে উঠেছে আমাদের এক মুঠো অন্ন টিম কঙ্কালীর পক্ষ থেকে। জয় মা কঙ্কালী। ফোন করছি না। জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
বাবা ডাকলো, বাবা না না আমি দাঁড়িয়ে আছি, যদি এখানে ইয়ে হয় কম পড়ে তাহলে আনতে হবে তো।
তোদের এক দেবে না
না, কম যা হোক, তারপরে আমি দিয়ে
যা দেবো মনে হয় দিব।
আর যে সকল ফেসবুক বন্ধুরা আছেন আমাদের ফেসবুক ভিডিওগুলো শেয়ার করবেন, সকলে জানুক যে আমাদের এই একান্নটা সতীপীঠের মধ্যে অন্যতম যে সতীপীঠ, এই সতীপীঠ কঙ্কালীতলায়, সেই কঙ্কালীতলাতে গড়ে উঠেছে এক মুঠো অন্ন। সকলে ভালো থাকবেন, আবার কাল এই সময় সবার সাথে দেখা হবে। জয় মা কঙ্কালী, সকলে ভালো থাকবেন।
বসো বসো, আসছে ভাতটা আসছে।